ঢাকায় গিয়েছিলাম মাত্র দুই দিনের জন্য, আর এই দুই দিনে কি কি করলাম না করলাম সে সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যেদিন গিয়েছিলাম সেদিন তো গিয়ে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো আপু সন্ধ্যার নাস্তা দিয়েছিল। নাস্তা করার পরে রাতের আয়োজনে ছিল খিচুড়ি আর ডিম ভুনা, যেটা কিনা আমার অনেক বেশি পছন্দ। আমার সাথে তো রোদসীও ছিল, ওরও খিচুড়ি প্রচুর পছন্দ। তো রাতের বেলা এই তো খিচুড়ি আর ডিম ভুনাটাই খেয়েছিলাম। খিচুড়িটা আসলে সত্যি বলতে অনেক মজা হয়েছিল। আর এরপর দিন হচ্ছে বাইরে গিয়েছিলাম একটু দেখতে যে আসলে কি কি পাওয়া যায় আশেপাশে। ঢাকায় যাওয়া হয় না অনেক দিন হয়ে গিয়েছে, প্রায় পাঁচ পাঁচটা বছর পার হয়ে গিয়েছে। তো গিয়েছি এই জন্য ভাবলাম যে আশেপাশে একটু যতটুকু ঘোরা যায়, কেনাকাটা করা যায় তো করি। তো যাই হোক, যেই ভাবা সেই কাজ। সেদিন গিয়েছিলাম হচ্ছে রাজলক্ষ্মীতে। তো সেখানে গিয়ে এই তো এখানে বেশ কিছু কাঁকড়া ব্যান্ড দেখছিলাম। এখান থেকে আমি কয়েকটা নিয়ে নিয়েছি, কিন্তু ভালো লাগছিল সবগুলোই। অনেকগুলো নিতে পারলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু অনেক নেইনি, মাত্র তিনটাই নিয়েছিলাম। চোখের সামনে যেটা দেখি সেটাই ভালো লাগে, এ আবার কোন ধরনের অসুখ বলেন তো। এখানে এই প্যান্টগুলো দেখছিলাম, এগুলো ভালো লাগছিল। তো ঘুরে ঘুরে সব কিছুই দেখছিলাম, কোনো কিছুই আর বাদ রাখিনি। এগুলো ছিল গেঞ্জির কাপড় দিয়ে তৈরি প্লাজো। তো এরপর এই তো স্যান্ডেল দেখছিলাম, কিন্তু পরে আর স্যান্ডেল কেনা হয়নি, শুধু দেখেই যাচ্ছিলাম। কিনতে চেয়েছিলাম কিন্তু কেন জানি না কিনি নাই। সত্যি বলতে এগুলোর কোয়ালিটি কেমন হবে সে বিষয়ে আমার কোনো ধারণাই নাই, যেহেতু এরকম জায়গা থেকে এর আগে আমি কখনোই হচ্ছে স্যান্ডেল কিনিনি বা কিছুই কিনিনি বলা চলে। তো কেমন কোয়ালিটি হবে সে বিষয়ে কোনো ধারণা পাচ্ছিলাম না, যার কারণে আর কিনিনি। আর এখানে এই তো এই ড্রেসগুলো দেখছিলাম, পরে দেখি এগুলো টু পিস। আসলে রোদসির জন্য কিছু ওয়ান পিস দেখছিলাম, পরে টু পিস হওয়াতে আমি আর এগুলো দেখি নাই। তো যাই হোক, এগুলোর কোয়ালিটিও কেমন হবে সে বিষয়েও আমার কোনো ধারণা নাই, যেহেতু এরকম জায়গা থেকে এর আগে আমি কখনোই কেনাকাটা করিনি। সেদিন সারাদিন তো দু বোন মিলে অনেক অনেক ঘোরাঘুরি করেছিলাম। যতটা ঘুরেছি ততটা কেনাকাটা কিন্তু করিনি, কেনাকাটা খুবই সীমিত পরিমাণেই করেছিলাম। তবে ঘোরাঘুরিটা যে করেছি সারাদিনে, দিন শেষে তো একদম পা ব্যথা কোমর ব্যথা হয়ে গিয়েছিল। তবে সত্যি বলতে ঢাকায় দুই থেকে তিন জায়গায় হচ্ছে ভেলপুরি খেয়েছিলাম, খুব একটা মজা লাগেনি আমার কাছে। এর থেকে আমার সেই ভার্সিটির ছোট ছোট ফুচকাগুলোই আমার কাছে বেশি ভালো লাগে।
অনেক অনেক টেস্টি লাগে। তো যাই হোক, এই তো এগুলো খেলাম। এরপরে এই তো জুয়েলারি সাইডটায় এসেছিলাম। এত এত ইয়াররিংস কি বলবো, বলার মতো না। তো দেখেই ভাল লাগছিল। এদিকে আমার তো অনেক অনেক ইয়াররিংস আছে, যেগুলো কিনা বছরে একবারও ঠিকমতো পরা হয় না। তো এগুলো শুধু দেখছিলাম, কিনে আর টাকা পয়সা নষ্ট করিনি, কারণ আমি জীবনে যতগুলো কিনেছি ওগুলো এখন সব পড়ে আছে, কোনোটাই ব্যবহার করা হয় না। তো ব্যবহার করা না হলে অযথা কিনে কি করব বলেন? তবে দেখলেই কিনতে ইচ্ছা করে, এটা কিন্তু একটা সত্য কথা। এগুলোর প্রতি কেন জানি না দুর্বলতা কাজ করে। যে কাজের জন্য গিয়েছিলাম সেই কাজটা শেষ করে এই তো এখানে ঘোরাঘুরি করে বাড়ি ফিরতে ফিরতে বিকাল হয়ে গিয়েছিল। আর সেদিন আপু বিরিয়ানি রান্না করেছিল, আর বাড়ি ফেরার পরে বিরিয়ানি খেয়েছিলাম অনেক মজা করে। আপুর হাতের বিরিয়ানিটা অনেক বেশি টেস্টি হয়, অনেক সুন্দর করে রান্না করে। সেই যে পাঁচ বছর আগে খেয়েছিলাম আর এই পাঁচ বছর পরে খাওয়া হলো। তো যাই হোক, এই তো এখানে দেখছিলাম অনেক অনেক হিজাব আর ওড়নার কালেকশন। আবার এইখানে এই যে কিছু জিন্সের শার্ট দেখছিলাম। তো যাই হোক, ভয়েস দিতে গিয়ে আমার প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছে বারবার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।